আজকে যেটা করব, পেজ নাম্বার ফর্টি এইট, বাইশের এক দাগের অঙ্কটা আমি পড়ছি শোন। কোনো মূলধন বার্ষিক ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে? গতকালকের অঙ্কগুলো তোমরা যারা বাড়িতে একটু প্র্যাকটিস করেছো বা আমার কথাগুলো শুনেছো, বুঝেছো, তাদের এই অঙ্কটা জলের মতো লাগবে, তাই কি না? আচ্ছা, তো তবে একটা জায়গায় পার্থক্য আছে। গতকালকে আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেই অঙ্কগুলো কত মার্কসে ছিল বলো তো? এক মার্কসে। আমরা অতটা বিস্তারিতভাবে ডিটেলস ডেটা লিখিনি, লিখেছিলাম এখানে আসল এত, সুদের হার এত, সুদ এত, এই ধরনের কোনো কথা আমরা কি গতকালকে লিখেছিলাম? লিখিনি। আজকের অঙ্কগুলোর মার্কস হচ্ছে দুই। আমার কথা শুনছো তোমরা? আজকে যে অঙ্কগুলো করব, এই যে সংক্ষিপ্ত, প্রত্যেকটা অঙ্কের জন্য কত মার্কস করে? দুই। মানে এক মার্কসের অঙ্ক করার জন্য তুমি যে সুবিধাটা পেয়েছিলে ডেটা না লিখে, এখানে কিন্তু ওই সুবিধা পাওয়া যাবে না। একই অঙ্ক, এক মার্কস আর দুই মার্কস, শুধু পার্থক্য এক জায়গায়। এক মার্কসটা তুমি যেমন তেমনভাবে করে শুধু সঠিক উত্তরটা বার করে লিখে দিলে, আর দুই মার্কসে সেটা তোমাকে বিস্তারিত করতে হবে। আমি ভাষা বোঝাতে পারছি? তাহলে দেখো, প্রথমে লিখি, এখানে সেই একটু বড় অঙ্কের মতোই লিখতে হবে। এখানে সুদের হার, যেহেতু আমি প্রথমে দেখতে পাচ্ছি সুদের হার কত বলো, আর পার্সেন্ট সমান কত বলো, ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট। এটাকে ভাঙলে কেমন হবে, চার ছয় চব্বিশ আর একে কত, পঁচিশ বাই চার পার্সেন্ট। ঠিক না ভুল? ঠিক তো? আচ্ছা, কত বছরে কোনো মূলধন, শুরুতে বলেছে এত পার্সেন্ট সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে। আমি ব্যাংকে রেখে দিলাম এক্স টাকা, এই এই পার্সেন্ট হারে কত বছরে সেই এক্স টাকাটা দ্বিগুণ হবে, অর্থাৎ দ্বিগুণ হওয়া মানে কত হবে, এক্স টাকা দ্বিগুণ হওয়া মানে কি টু এক্স টাকা হবে। আচ্ছা, ধরি আসল, ধরি আসল, অনেকেই ধরে যে পি টাকা ধরে, তা আমি মানে লং অঙ্কের জন্য যেমন ডেটা লিখেছি, এখানে আলাদা রকম ডেটা লিখতে চাইছি না যাতে তোমার সমস্যা হয়। ধরি পি সমান এক্স টাকা, কত এক্স টাকা, এবার সুদ I equal to লিখছি, ডিরেক্ট লিখছি, বলো এক্স টাকা আমি রেখেছিলাম ব্যাংকে, সেই টাকাটা রাখার পরে হয়ে গেল টু এক্স টাকা। এই টু এক্স টাকাটা কি বলো, সুদ আসল, এটা হচ্ছে সুদ আসল, কিন্তু এখানে লিখেছি কি সুদ, তাহলে সুদ আসল থেকে কি বাদ দিতে হবে, আসল বাদ দিতে হবে। টু এক্স থেকে এক্স বাদ, এক্স বাদ দিলে কত হবে, এক্স হবে, বুঝতে পারছি কিনা? তারপর সে আমরা জানি, আমরা জানি, বলো আমরা কি জানি, I equal to P T R by hundred লিখলাম। ওকে, এই জায়গাটা বোর্ড খারাপ, বুঝে নিও। আয়ের মান কত এক্স, পির মান কত বলো এক্স, টাইম কত, মানে টাইমটা আমাকে নির্ণয় করতে হবে তাই না? আর এই যে সুদের হার পঁচিশ বাই চার পার্সেন্ট, আমি পঁচিশটা উপরে লিখবো, চারটা কোথায় লিখবো, আর নিচে একটা একশো আছে, এই একশো আর চারের মাঝখানে কি সম্পর্ক দেখো তো, পঁচিশ একে চার পঁচিশ সমান চিহ্নের উভয় দিকে ওপরে ওপরে কাটে, এক্স আর এক্স কেটে যাচ্ছে, এখানে কত পড়ে থাকবে? এক। দেখো এই চার আর এই চারের মাঝখানে কি সম্পর্ক? গুণ। চারে চারে গুণ করলে কত হয়? ষোলো। ষোলোটা এই সাইডে দাগের নিচে আছে, এই সাইড পাঠিয়ে দিলে কি হবে? এই সাইডে দাগের নিচে মানে ভাগ, এই সাইডে আসলে কী হবে? গুণ হবে। কার সাথে গুণ হবে? একের সাথে। তাহলে চারে চারে ষোলো, ষোলো একে কত? ষোলো, ইকুয়াল টু কত? এই সাইড পড়ে নিল কে? টি, বা পুরোটা ঘুরিয়ে লিখলে টি ইকুয়াল টু ষোলো। টিটা হচ্ছে নির্ণয় সময়, অর্থাৎ নির্ণয় সময় ষোলো বছর। কমপ্লিট। বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ এক বাই চার পার্সেন্ট হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় ষাট টাকা কম হয়, ষাট টাকা কম হয়। দেখো অঙ্কটা অনেকভাবে করা যায়, অনেক পদ্ধতিতে করা যায়, আমার কথা শুনবে নাহলে বুঝতে পারবে না। আমি একটা পদ্ধতিতে দেখাই যেটা পদ্ধতিটা একটু ছোট হবে, জানি না বুঝতে পারবা কিনা, যদি বুঝতে না পারো চেষ্টা করবো অন্য পদ্ধতিতে বোঝানোর। কথা বুঝতে পারছো? একটু ছোট হবে বলেই করাচ্ছি। দেখো বলো প্রথমে আগে সুদের হার কত পার্সেন্ট ছিল? কত পার্সেন্ট? চার পার্সেন্ট। আচ্ছা কমে, সেটা কমে কত হয়েছে? তিন পূর্ণ, আচ্ছা ছিল চার, হয়েছে কত? আচ্ছা আগে কোনো জিনিসের দাম ছিল দশ টাকা, এখন হয়েছে ছ টাকা, কমেছে কত? কি করতে হবে? দশ থেকে ছয়টা মাইনাস করতে হবে। ঠিক তেমনি আগে ছিল চার পার্সেন্ট, এখন হয়েছে তিন পূর্ণ এক বাই চার, সরি তিন বাই চার পার্সেন্ট, কমেছে কত? কি করতে হবে? আগে যেটা ছিল তার থেকে এখন যেটা হয়েছে ওটা কি করতে হবে? মাইনাস করতে হবে। ইয়েস অর নো? লিখলাম এত পার্সেন্ট, এত পার্সেন্ট, এই যত পার্সেন্ট কমেছে সেক্ষেত্রে ওই বাবুর যে মহাশয়ের কথা বলছে তার আয় কত টাকা কমেছে? ষাট টাকা। তাহলে এই আমার কথা বুঝতে পারছো যে আগে ছিল চার পার্সেন্ট, কমে হয়েছে তিন পূর্ণ তিন বাই চার পার্সেন্ট, তাহলে কিছু একটা কমেছে, সেই যত পার্সেন্ট কমেছে এই কমার কারণে তার ষাট টাকা আয় কম হচ্ছে, মানে ওই যত পার্সেন্ট কমেছে ওই পার্সেন্টটা সমান ষাট টাকা, ওই পার্সেন্টটা সমান। আমি কথা বোঝাতে পারলাম না। আগে ধরো আমার ছিল পাঁচ পার্সেন্ট, এখন হয়েছে চার পার্সেন্ট, কমেছে কত? এক পার্সেন্ট। আমি এখন দেখতে পাচ্ছি আমার পঞ্চাশ টাকা কমে গেছে, তার মানে আমার এই এক পার্সেন্ট সমান কত হবে? পঞ্চাশ টাকা হবে। তাহলে এত পার্সেন্ট সমান ডিরেক্ট লিখছি কত? ষাট টাকা। এটাকে ক্যালকুলেশন করো, বলো চার বিয়োগ তিনে চারে কত? বারো তিনে পনেরো বাই চার, ব্র্যাকেট দিয়ে পার্সেন্ট ইকুয়াল টু কত? ষাট টাকা। আচ্ছা বলো চারে চারে এটার সাথে এটা গুণ করতে হয়, চারে চারে ষোলো, এখানে মাইনাস আছে তাই উপরের সংখ্যাটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। মন দিয়ে শুনবে, চার থেকে পনেরো বিয়োগ না, এটার সাথে এটা কি করতে হবে? গুণ করতে হবে। চারে চারে ষোলো, ষোলো থেকে পনেরোটা কেন বিয়োগ করবে? এখানে মাইনাস হচ্ছে তাই ষোলো থেকে পনেরো বিয়োগ করলে কত হবে? এক হবে। আর নিচে চার ছিল, চারটাকে লিখে দেবো। এবার তুমি যে চার দেখছো আদতে তুমি চার থেকে এটা বিয়োগ করে এই দুটো গুণ করে যে ষোলো হয়েছিল তার থেকে বিয়োগ করেছো। বলো এই ষোলো আর পনেরোর মধ্যে বড় কে? ষোলো বড়, তার চিহ্ন কি প্লাস, তাই যে উত্তর এক পেয়েছি তারও চিহ্নটা হবে প্লাস। আমার ভাষা বুঝতে পারছো?
এত পার্সেন্ট সমান ষাট টাকা, ষাট বা এক পার্সেন্ট সমান, মন দিয়ে শুনবে। আচ্ছা বলো, চারটা এই সাইড নিচে, অপর সাইড গেলে কি হবে? নিচে মানে ভাগ, অপর সাইড গেলে কি হবে? গুণ হবে না? ষাট গুণ কত? চার টাকা। আমার এখানে একশো পার্সেন্ট বার করতে হবে। কি বার করতে হবে? একশো পার্সেন্ট বার করলে ওটাই হবে তার মূলধন। সিম্পল, একদম আমি জটিল করবো না অঙ্কটা। আগে এত পার্সেন্ট ছিল, এখন এত পার্সেন্ট হয়েছে, যত পার্সেন্ট কমেছে আগের থেকে এখনকার পার্সেন্টটা মাইনাস করলে ওইটা সমান হবে তোমার ষাট টাকা। তারপরে আমি কি করবো, ওটা ক্যালকুলেশন করব, বিয়োগ করব, এক পার্সেন্টের মান কত আর একশো পার্সেন্টের মান কত, এইটা আমার বার করতে হবে। আমার ভাষা বুঝতে পেরেছি আমি কী বলেছি? কী বলেছি বলো তো? আগে যে পার্সেন্ট ছিল তার থেকে এখন যে পার্সেন্টটা হয়েছে, আগের পার্সেন্ট থেকে এখন পার্সেন্টটা কী করতে হবে? মাইনাস করতে হবে। সেইটা সমান যত টাকা কমেছে সেই টাকাটা লিখবো। ক্যালকুলেশন করে যত পার্সেন্ট হয় সেইটা সমান ওটা লিখবো। তারপরে এক পার্সেন্টের মান বার করবো, আর শেষে গিয়ে আমি একশো পার্সেন্টের, বলো একশো পার্সেন্ট করতে গেলে কী করতে হবে বলো? ওই কি নিয়ম লাস্টে যেটা লিখি সে মনে নেই? একটা ডিমের দাম পাঁচ টাকা, একশোটা ডিমের দাম কত, কি লিখতে হবে বাবু? তো মনে করো এইটা, এইটা মনে করো টাকা, তাহলে একটার দাম পাঁচ টাকা, এই এক, এইটা ধরো টি, তাহলে একটি এত টাকা, একশোটি কত হবে? কি করতে হবে বাবু? একশো গুণ ষাট গুণ চার টাকা, একটি এত টাকা, একশোটি কি হবে? একশো ইন্টু এটা লিখতে হবে। আর ভাষা বুঝতে পারছো তোমরা? বুঝতে পেরেছো বাবু? স্যার এই সাইডে পার্সেন্ট দেননি কেন বাবু? এই যে বললাম পার্সেন্টটা মনে করো টি, টয়ের শিকারের টি, তাহলে একটি এত টাকা, একশোটি, একশো গুণ ওইটা লিখবো, ওই সাইডে কি লিখবো? টাকা লিখবো না টি লিখবো? একশোটির দাম এত টাকা লিখবো তো, ওই সাইডে যাচ্ছিল। বলো কত হচ্ছে? চার ছয় কত? চব্বিশ, পিঠে দুটো আর একটা এক দুই তিন টাকা। এইটাই হচ্ছে উত্তর। মানে এটা হচ্ছে বেশ শর্টকাট পদ্ধতি। তুমি শুধুমাত্র একশো পার্সেন্ট সমান কত পেয়েছো? কত বলো? চব্বিশ হাজার টাকা। দেখো প্রশ্নে জিজ্ঞেস করেছে আসলের পরিমাণ কত, তাহলে আসল বা মূলধনের পরিমাণ হচ্ছে চব্বিশ হাজার টাকা। ভাষা বোঝা? হ্যাঁ, মন দিয়ে শুনবি। বাইশের তিন দাগ, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আট বাই পঁচিশ অংশ হবে? স্যার আপনি যা পড়েছেন আমি কিছু বুঝতে পারিনি, কথা বলবি না দেখি শুনতে বলেছি। এই কথা বলছিস কেন? বাইশের তিন দাগ, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের এত অংশ হবে? প্রথম লাইনটা পড়ে আমি যা বুঝলাম স্পষ্ট দেখতে পাচ্ছি সময়, তো এখানে লিখে নেই, এখানে সময় কত বলো? টি সমান কত বছর? চার বছর। চার বছরের সুদ আসলের এত অংশ, এ আমি ভাষাটা বুঝবি, চার বছরের সুদ আসলের এত অংশ, আসলটা কত এইটা আমার আগে জানতে হবে। এবার আমার কথা বুঝবি, আমি যদি বলি যে সুদটা আসলের অর্ধেক, সুদটা আসলের অর্ধেক। এ বাবু, তা আসল যদি আমি জানি, আসল যদি আমি জানি তবেই তো তার অর্ধেক করলে আমি সুদটা নির্ণয় করতে পারবো। আসল যদি না জানি আমি কাকে অর্ধেক করে সুদ নির্ণয় করব। আমার ভাষা বুঝতে পারছো তোমরা? তাহলে এখানে বলছে চার বছরের সুদ আসলের আট বাই পঁচিশ অংশ। তাহলে ধরি আসল পি সমান এক্স টাকা, আসল পি সমান সুদ I equal to, এ বলতো সুদ কি কি শর্ত বলেছিল? সুদটা কি আসলের কত অংশ? আসলের, ছোটবেলায় পড়েছো না যে এর মানে গুণ, এই পড়েছো না? হ্যাঁ, আসলের, এ বাবু বুঝতে পারছিস না? এই শোন, বলছে চার বছরের, রাজদীপ খুব হাসি আসছে, কি ব্যাপার? হ্যাঁ, অঙ্ক মনে হচ্ছে খুব ভালো বুঝতে পারছো। শোন আমার কথা শুনবি, শোন, এই একটা আওয়াজ করবি না, একটা আওয়াজ করবি, শোন। শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের এত অংশ? তো স্পষ্টভাবে তুই কাকে দেখতে পাচ্ছিস? সময়কে। স্পষ্টভাবে কাকে দেখতে পাচ্ছিস? সময়কে কিনা? কত কত বছর সময় বলেছে? চার বছর। তাই আমি এখানে লিখে নিলাম এখানে সময় টি সমান চার বছর, এটা ক্লিয়ার? এরপরে শোন, বলছে সুদ আসলের এত অংশ, সুদটা কার? আসলের এত অংশ, তা আসলটা কত বলা আছে কোথাও? বলা আছে? ধরি আসল সমান এক্স টাকা। এবার সুদ I equal to আসলের কত অংশ বলেছে সুদটা?
আট বাই পঁচিশ।
আসল, আসল কত রে মানে ছোটবেলায় পড়ছিস পড়তিস না? আসলের, আসলের শব্দটা ছিল না, অন্য এত এর বলতো না। তা এখানে লেখা আছে আসলের, আসল বলতে কত? এক্স এর, এর মানে কি কত, কত গুণ বলেছে? আট বাই পঁচিশ। তাই এখানে লিখবো আট বাই পঁচিশ। এত টাকা, এত স্যার টাকা কেন? ওখানে তো প্রশ্নে আট বাই পঁচিশ অংশ লেখা আছে, আপনি টাকা লিখলেন কেন? মানে আট বাই পঁচিশটা ভগ্নাংশ ছিল, তাই অংশ ছিল, তার সাথে আমি এক্সট্রা কি গুণ করেছি? টাকা গুণ করেছি না পয়সা গুণ করেছি না বছর গুণ করেছি? এক্সট্রা টাকা গুণ করেছি, তাই এককটা হয়ে যাবে টাকা। বলো কত হবে? Eight x by twenty five টাকা। এবার আর কিছু না, আমরা জানি আমরা জানি I equal to P T R by hundred. বলো আই এর মান কত? Eight X by twenty five equal to, আচ্ছা মানে পির মান কত, টাইম কত, আর জানি না, নিচে একশো। আমি বলেছি মাঝখানে যদি সমান চিহ্ন থাকে, সমান চিহ্নের উভয় দিকে ওপরে ওপরে কাটবে, নিচে নিচে। এই দেখো তো পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ, আর একই সাইডে উপর নিচে কাটে না, চার চার কেটে দিলাম, আর উভয় দিকে ওপরে ওপরে কাটে না। বলো এই সাইড কে পড়ে রইল আর ওই সাইড কে? আর পুরোটা ঘুরিয়ে লিখলে আর ইকুয়াল টু কত হবে? দেখো তুমি প্রশ্নে দেখো লাস্ট লাইনে তোমাকে জিজ্ঞেস করেছে সুদের হার কত হবে, জিজ্ঞেস করেছে কি না? হ্যাঁ, তাহলে সুদের হার মানে কি আর এর মান তো, বলো আর এর মান কত পেলাম? আট পেলাম। তাহলে অতএব সুদের হার আট পার্সেন্ট। শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা দশ বছরের সুদ সুদ আসলের দুই বাই পাঁচ অংশ হবে? খুব ভাইটাল একটি কোশ্চেন। এমন না সিম্পলি বলি, তুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছিস সময়, সময়কে তোরা দেখতে পাচ্ছিস না? কত সময়? দশ বছর। শোন শোন, সুদ সুদ আসলের এত অংশ। আচ্ছা সুদটা কার? সুদ আসলের এত অংশ। আগের বারে যে অঙ্কটা কমপ্লিট করলি সেখানে স্পষ্ট বলা ছিল সুদটা আসলের এত অংশ, তাই আমরা আসলটা ধরে নিয়েছিলাম। তারপরের লাইনে যখন লিখেছিলাম সুদ, ওই আসল এর মানে গুণ ওই কত অংশ বলেছিল সেটা লিখেছিলাম, বুঝতে পারছিস? আর এইবারে সুদটা আসল না, সুদ আসলের এত অংশ। তার মানে এখানে প্রশ্ন হচ্ছে সুদ আসল যদি আমি না জানি, এই আমার কথা বুঝতে পারছিস, শুনছিস তোরা? আমি যদি সুদ আসল না জানি, সুদ আসল যদি আমি না জানি তাহলে কিন্তু আমি সুদটা বার করতে পারবো না। আর সুদ আসল স্পষ্ট করে অঙ্কের মধ্যে কোথাও লেখা নেই। সুদ আসল অঙ্কের মধ্যে কোথাও লেখা আছে? তার মানে সুদ আসলটা আমাকে কি করতে হবে? ধরে নিতে হবে সুদ আসলটা। আমার কথা বুঝতে পারছিস? আচ্ছা না বুঝতে পারলে শোন আগে, এখানে সময় টি সমান বল কত? দশ বছর। আচ্ছা সুদটা কি বলেছে বল? সুদ, সুদ আসলের এত অংশ, সুদ আসলটা কত কোথাও বলা নেই। ধরি সুদ আসল, ধরি সুদ আসল। বাবু স্যার সুদ আসলকে কি চিহ্ন দ্বারা ডিনোট করব? আমরা সরল সুদ কষাই তো সুদ আসলকে কোনো চিহ্ন দ্বারা ডিনোট করি না। হ্যাঁ, তাহলে নর্মালি সুদ আসল বলে লিখলাম এক্স টাকা। কত টাকা? আর সুদ স্পষ্টভাবে বলা ছিল না, সুদটা সুদ আসলের, সুদ আসল কত? এক্স, এর মানে কি গুণ কত অংশ, কত অংশ?
কত? দুই বাই দুই বাই পাঁচ এত টাকা। আচ্ছা, এই টু এর সাথে এই এক্সের সাথে টু এর কি সম্পর্ক? তাহলে আমি কত লিখবো? টু এক্স বাই ফাইভ টাকা, ঠিক তো? তারপরে আমরা জানি, একদম সিম্পল কাজ, আমরা।